প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় ভিউয়ার, আয়কর রিটার্ন জমা না দিলে আটকে যেতে পারে বেতন ভাতা, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে এই মুহূর্তে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন আর পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের এমন ধরনের খবরগুলো আপনাদের দিতে পারি। আয়কর রিটার্ন জমা না দিলে আটকে যেতে পারে বেতন ভাতা, এমন একটি খবর nbr বলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে দেশের যে সকল করদাতার অর্থাৎ আয়যোগ্য করযোগ্য আয় করে থাকেন তারা অবশ্যই অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করবেন। আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করা হয়েছে। এখানে তারা বলছে যে তবে 5 ধরনের ব্যক্তি করদাতাকে অনলাইনে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করেনি, তাদেরকে ছাড় দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড nbr। ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক আয়কর রিটার্ন জমা না দিলে বেতন ভাতাদি প্রাপ্তিতে জটিলতার সৃষ্টি হতে পারে, এমনটি তারা বলতে চাচ্ছেন। আয়কর রিটার্ন জমা না দিলে ব্যবস্থা নেওয়া হবে এমন ক্ষমতা কর্মকর্তাদের দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করা হচ্ছে 2025-26 অর্থ বছরের আয়কর নির্দেশিকায় তারা বলছে যে আয়কর নির্দেশিকায় বলা হয়েছে নির্দিষ্ট তারিখের মধ্যে রিটার্ন না দাখিল করলে করদাতার সব বিষয়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, যে সকল বিষয়ে মুখোমুখি হবে তা 1, আয়কর আইনে 266 ধারা অনুসারে জরিমানা, 2, 174 ধারা অনুসারে কর অব্যাহতির ক্ষেত্রে সংকোচন, 3, মাসিক 2% হারে অতিরিক্ত কর পরিশোধ, 4, পরিশেষে সেবা সংযোগ বিচ্ছিন্ন হওয়া, যেমন পরিষেবা অর্থাৎ বিদ্যুৎ লাইন, গ্যাস, বিভিন্ন যে পরিষেবা সরকার দিয়ে থাকে আপনাদেরকে সেইগুলো বিচ্ছিন্ন করবে। 5, বেতন ভাতাদি প্রাপ্তিতে জটিলতা তৈরি হবে, অর্থাৎ করযোগ্য আয় থাকার পরও যদি কোনো করদাতা রিটার্ন জমা না দেন তাহলে কর কর্মকর্তারা চাইলে ওই ব্যক্তির বাসাবাড়ি কিংবা প্রতিষ্ঠানের গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবার লাইন কেটে দিতে পারেন। একই সঙ্গে বেতন ভাতাদি প্রাপ্তিতে অসুবিধা তৈরি হতে পারে। তো প্রিয় প্রিয় ভিউয়ার, আশা করি ব্যাপারটা আপনারা বুঝলেন। আশা করি আপনারা রাষ্ট্রের নিয়ম মেনে চলবেন। আয়যোগ্য করযোগ্য আয় যদি আপনার হয়ে থাকে অবশ্যই আপনি রাষ্ট্রের এই কর পরিশোধ করবেন এবং পরিশোধ করে একটি সুনাগরিক হিসাবে আপনি আপনার নাম দাখিল করবেন আশা করি। এবং যে সমস্যা আপনাদের থাকে সেটা আপনারা আয়কর অফিসে গিয়ে আপনাদের কথা বললে তারা আপনাদেরকে সমস্যা সমাধান করে দেবে। তবে উচিত আপনাদের সবার কর পরিশোধ করা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।